ফান্টুসের অসুস্থ মেয়েকে দেখতে এসেই দীপা খুঁজে পেল তার হারিয়ে যাওয়া রূপাকে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সেনগুপ্ত বাড়ির সবাই মিলে বেরিয়ে পড়ে সোনাকে নিয়ে পিকনিকে যাওয়ার জন্য, কিন্তু সেই দিনেই বীরের ভ্যাকসিন দেওয়ার ডেট পড়ায় বাধ্য হয়ে দীপা ও উর্মি বীরকে নিয়ে চলে যায় ভ্যাকসিন দিতে। তখন সোনা মায়ের উপর অভিমান করে ছুটতে ছুটতে বাড়ির বাইরে চলে আসে। অপরদিকে রূপাও ফান্টুসের সাথে তার বাড়িতে আসতে থাকে। এরপর সোনা যখন তার মায়ের জন্য অস্থির হয়ে উঠছে তখন রূপাও চলে আসে, কিন্তু রূপা দূরে দাঁড়িয়ে সবটা দেখতে থাকে। আর কাকিয়া সোনাকে বলে, মাকে ভুলে যাও সোনা, তোমার মা আর নেই। তা শুনে চমকে ওঠে রূপা। রূপা বলে, না, আমি ওদের কাছে যাব না, আমার মা মরে গেছে, রূপা হারিয়ে গেছে, কিন্তু তাও বাবা হিংসুকুটিকে নিয়ে পিকনিকে যাচ্ছে, মজা করছে, আনন্দ করছে। এই বলে রূপা অভিমান করে চলে যায় ফান্টুসের সাথে। কিন্তু রূপা একেবারে বিধ্বস্ত হয়ে পড়ে, রূপার শরীরটা ভীষণ অসুস্থ হয়ে পড়ে। অপরদিকে সোনাকে নিয়ে সবাই মিলে মজা করতে থাকে, আনন্দ করতে থাকে। আর দীপাও সোনার অভিমান ভাঙিয়ে সোনাকে নিজের হাতে করে খাবার খাইয়ে দেয়। আর ঠিক তখনই ফান্টুসও রূপার জন্য জল চাইতে আসে। ফান্টুস দীপাকে বলে, আমার মেয়েটা অসুস্থ হয়ে পড়েছে, ও সদ্য ওর মায়ের মারা যাওয়ার খবর পেয়েছে, ও চলতে পারছে না, একটু জল দেওয়া যাবে? তখন দীপা জল ও কিছু খাবার দেয় ফান্টুসকে আর বলে, এটা আপনার মেয়েকে খাইয়ে দেবেন, আর হ্যাঁ, বেশি শরীরটা খারাপ হলে এখানে নিয়ে চলে আসবেন। এরপর ফান্টুস চলে গেলে দীপা বলে, আমি কি একবার যাব, মেয়েটাকে দেখে আসবো? এই বলে দীপা তড়িঘড়ি করে যায় ফান্টুসের অসুস্থ মেয়েকে দেখতে। আর গিয়ে দেখে অসুস্থ মেয়েটা আসলে আর কেউ নয়, রূপা। দীপা চমকে যায়। দীপা বলে, রূপা? আর রূপা মাকে দেখে অবাক হয়ে যায়। রূপা বলে, মা, মা তুমি বেঁচে আছো? তাহলে আমি যে শুনলাম ছোটদি ভাই বলছে তুমি নাকি মরে গেছো। তখন দীপা রূপাকে জড়িয়ে ধরে বলে, না মা, আমি তোকে ছেড়ে কোথায় যাব মা, এই দেখ আমি তোর কাছেই আছি মা। ফান্টুস বলে, আপনি কি ওর মা? তখন রূপা বলে, হ্যাঁ দাদা, আমি ওর মা, ও আমার রূপা, ওকেই আমি খুঁজছিলাম। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে দীপা যেন ফান্টুসের অসুস্থ মেয়েকে দেখতে গিয়ে খুঁজে পায় তার হারিয়ে যাওয়া রূপাকে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।